দেখো, HSC 25 ব্যাচের স্টুডেন্ট, লাইফে সমস্যা থাকবেই, প্রবলেম থাকবে, ফেইলার থাকবে, ঝামেলা থাকবেই। জীবন যত বড় হবে জীবনের দায়িত্ব তত বাড়বে, নিজের উপর দায়িত্ব বাড়বে, সব জায়গায় দায়িত্ব বাড়বে এবং প্রবলেমও বাড়বে। যখন তুমি ক্লাস ওয়ানে ছিলে তখন তোমার পড়ার প্রেশার কম ছিল, তোমার নিজের মেন্টাল প্রেশার কম ছিল। এখন তুমি বড় হয়েছো, তোমার পড়ার প্রেশার বেড়েছে, নিজের মেন্টাল প্রেশার বেড়েছে। কে প্রেশারে নাই, কে টেনশনে নাই? প্রত্যেকটা মানুষ টেনশনে জর্জরিত, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো টেনশন তার থাকে। তুমিও আছো, আমি ভিডিও বানাচ্ছি, আমিও আছি। এই পৃথিবীতে টেনশনের কোনো অভাব নাই। আমরা যেটা করতে পারি, নিজের চেষ্টায় টেনশনের পরিমাণটা একটু কমাতে পারি। থাকুক না টেনশন টেনশনের দিকে, থাকুক না ঝামেলা ঝামেলার দিকে। তোমার যখন যে কাজটা থাকছে তখন সেই কাজটা তুমি পরিপূর্ণভাবে করো। তোমার সামনে ইয়ার চেঞ্জ পরীক্ষা বা তোমার সামনে অ্যাডমিশন টেস্ট, তুমি সেটাকে ঠিকমতো কোপ উইথ করতে পারছো না পড়াশোনা করে। এইভাবে নিজেকে বসিয়ে রেখে লাভ কি? তোমার পড়া কি কমপ্লিট হয়ে যাচ্ছে? কমপ্লিট তো হচ্ছে না, তোমার পড়া দিন দিন বাড়ছে। থাকুক না এগুলা টেনশনগুলো, থাকুক না টেনশনের জায়গায়। একটু চেষ্টা করে দেখো না এই ভয়গুলোকে দূরে রাখার। থাকুক ভয় ভয়ের দিকে, তুমি তোমার কাজ করো। তুমি তোমার ইচ্ছা শক্তিকে এতটা বড় করো, তুমি তোমার মনের শক্তিকে এতটা বড় করো, এই ছোটোখাটো এই টেনশন, পড়ালেখা হচ্ছে না, আমি পিছিয়ে আছি, এই টেনশনগুলো যাতে জায়গায় না পায়। যে জিনিসকে তোমার করতেই হবে, ফেস যেটাকে করতেই হবে তোমাকে, সেটাকে তুমি পরিপূর্ণভাবে করো না। তোমার যেহেতু নাচতেই হবে, তাহলে তুমি ঘুমটা পরে কেন নাচবা? ঘুমটা তুলেই নাচো। পরিপূরক হিসেবে বললাম, পরীক্ষা দিতেই হবে, চেষ্টা করো, যা হয়েছে হয়ে যাক, that doesn't matter. তোমার কাজ চেষ্টা করা। এই জীবনে তুমি যে সময়টুকু পেয়েছো, এই সময়টা তোমার, তোমার সময়টা লিমিটেড। এই সময়টা অন্যকে দেখে আর নিজের দুশ্চিন্তা দিয়ে শেষ করো না। এই সময়টাকে কাজে লাগাতে হলে সেটা তোমাকেই লাগাতে হবে। সময়টাকে তুমি যদি কাজে না লাগাও, তোমারই ক্ষতি হবে। আমরা প্রথমে সময়কে মারি, তারপর সময় আমাদেরকে মারে। সুতরাং কাজে লাগাও সময়কে, সঠিক সময় আসবেই।